এই রে, গেছে, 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 পইড়া গেছে। কাঁঠাল কাটতে যে একেবারে যুদ্ধ লাগাই দিছে কাঁঠালের সাথে। এই কাঁঠালের বার্গার খাওয়া নিয়ে আমাদের বাসায় হচ্ছে আজকে 2 দিন যাবত একেবারে হুলস্থুল কাণ্ড। 2 দিন যাবত আমার রিকোয়েস্ট করতে করতে মারা ফেলতেছে যে কাঁঠালের বার্গার খাবো, কাঁঠালের বার্গার বানাও। তো 2 দিন যাবত আমিও কোনো সময় পাচ্ছিলাম না, বানাইতে পারছিলাম না। আজকে নাস্তা খাওয়া শেষ করে বেচারা কাঁঠাল গাছের নিচে এসে দাঁড়ায় গেছে। কোন কাঁঠালটা দিয়ে বার্গার বানালে খাইতে মজা হবে সেইটার ডিসিশন নিতেই পারতেছিল না। দেখো দেখো করে কি, নিচে থেকে একটা কাইটা নিলেই হয় না, একদম উপরে উঠে গেছে। কোন কাঁঠালটা দিয়ে বার্গার বানাবে সেটাই ডিসিশন নিতে পারতেছে না। আর ও যেটাই ধরে আমি বলতেছি না না ওটা কাটো না, ওটা কাটো না, কারণ ওটা দিয়ে অনেক বড় বড় রোয়া হবে, অনেক মিষ্টি হবে, এটা কাটা যাবে না। আমি চাইতেছিলাম যে একটু ভেংড়ে ভুংড়ে যে কাঁঠালগুলো আছে একটু আঁকা বাঁকা থাকে, তো সেরকম একটা কচি কাঁঠাল পারুক, তো সেটা দিয়েই বানাই। আর ওইরকম একটু আঁকা বাঁকা কাঁঠালগুলোর মধ্যে খুব বেশি রোয়া হয় না, কচি থাকা অবস্থায় পুরোটাই নেওয়া যায়, বার্গার বানানোর জন্য একদম বেস্ট হবে। তো এখান থেকে বললাম তুমি ওখান থেকে নাইমা যাও, এখানে আসলে সবগুলোই অনেক সুন্দর, এগুলো বড় হইলে এক একটা বিশাল বড় বড় কাঁঠাল হবে, আর ভেতরের রোয়াগুলো এই কাঁঠালগুলোর মাশাআল্লাহ অনেক বড় বড়। তো আমি বলার পরে ওখান থেকে নামলো। এদিকে আবার দেখলাম যে একটা একটু ভেংড়ে ভুংড়ে আঁকা বাঁকা একটা কাঁঠাল আছে, বললাম যে ওইটাই পারো, ওটা দিয়েই বানাই। তো ও নিচে থেকে একটা টুল নিয়ে ওটার উপরে আপনার দাঁড়ায় তারপরে যে কাটবে এখন। তো কাঁঠালের বার্গার আজ পর্যন্ত কে কে খাইছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আর আপনাদের অভিজ্ঞতাটাও শেয়ার করবেন যে কেমন লেগেছিল। তো আমাদের কাঁঠাল কাটা শেষ, এখন শুধু বানানোর পালা। আমি উপরের খোসাটা সহই কাটবো। বললাম যে আমি কাটি না, মাতবাড়ি করে কাটতে গেছে, তারপরে দেখেন সে আর কাটতেই পারতেছে না, একেবারে চিত্তর কাত্তরে পড়ে মনে হয় দাঁত দুধ ভাঙ্গা যায় এরকম একটা অবস্থা। তারপরও একেবারে পুরো কনফিডেন্টলি এই কাঁঠাল কাইটাই ছাড়ছে, কারণ কাঁঠাল একটু কাটতে একটু ঝামেলা, কারণ বটিতে আটকে যায়, আপনার অনেক বেশি আঠা থাকে, আর একদম সাথে সাথে পায়রা যেহেতু সাথে সাথে কাটা, যার কারণে আঠার পরিমাণও অনেকটা বেশি। তো আমরা পুরোটা দিয়ে বানাবো না, এখান থেকে অর্ধেকটা নিব আর অর্ধেকটা অন্য কিছু বানিয়ে খেয়ে ফেলবো। তো এখান থেকে অর্ধেকটা নিয়েছি, এপাশে ওপাশের একটু বোটাটা ফালাই দিয়ে তারপরে তিন টুকরা করে নিয়েছি। আর মাঝখান থেকে আর কোনো কিছু ফালানো টালানোর দরকার নাই, ঠিক যেইভাবে আছে উপরের খোসা টোসা ভেতরের ওই শক্ত অংশটুকু পুরোটাই আমরা এইভাবে নিয়ে নিয়েছি। তো এখন যেইভাবে আছে ঠিক এইভাবেই আমরা সিদ্ধ করতে দিব। সিদ্ধ করার সাথে সাথে কিন্তু আঠাগুলো চলে যাবে, আর একটু আঠা থাকবে না। তাই প্রথমেই কাটার আগে আমরা এটাকে সিদ্ধ করে নেব। তো এখন লবণ এবং দিয়ে দিলাম একটু হলুদ, তারপরে সেই কাঁঠালগুলো দিয়ে আমি মোটামুটি ভালো করে সিদ্ধ করে নেব, একেবারে নরম যাতে হয়ে যায় ওরকম করে সিদ্ধ করে নেব, যাতে ব্লেন্ডারে দিয়ে যখন আমরা কিমা তৈরি করব, কিমা তৈরি করার সময় একদমই ঝামেলা না হয়। তো মোটামুটি 4 থেকে 5 মিনিট সিদ্ধ করলেই এটা একদম নরম হয়ে যাবে, আর দেখলেই বোঝা যাবে যে হয়ে গেছে। তো 4-5 মিনিটের মতো সিদ্ধ করে আমরা এগুলোকে নামিয়ে তারপরে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আমরা কাটার আগে কিন্তু একটুও ধুইনি, একেবারে যেভাবে কেটেছি সেভাবে এনেই কিন্তু এখানে দিয়ে দিছি। তো নামানোর পরে আমরা ঠান্ডা পানি দিয়ে ভালো করে 3 থেকে 4-5 বার ধুয়ে একেবারে সম্পূর্ণ ক্লিন করে নেব। তারপরে উপরের যে খোসাটা, শক্ত খোসা এবং মাঝখানের যে শক্ত অংশটুকু সেইটুকু ফেলে দিব।
তো আমাদের ধোয়া শেষ, চলেন এখন কাটাকাটিতে চলে যাই। এখন উপরের এই যে খোসাটা ফেলে দিব ঠিক এইভাবে। এখন কিন্তু কাঁঠালটা অনেক নরম হয়ে গেছে, কাটতে একদমই আরাম, কোনো রকম শক্ত কোনো ভাব নেই আর কোনো আঠাও নেই। মাঝখানের অংশটুকু ফেলে ঠিক এরকম করে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে সবগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারের জারে দিয়ে আমি খুব সুন্দর করে কিমা করে নিব, তবে একেবারে ভর্তা তৈরি করে ফেলবো না, একটু একটু আশ্বাস থাকে ঠিক এরকম করে কিমা তৈরি করে নিয়েছি। একটুও পানি দেইনি, ঠিক যেভাবে ছিল ওইভাবেই কিমা করে নিয়েছি। আপনারা চাইলে পাটা দিয়ে ছেঁচে বা বেটেও কিন্তু নিতে পারবেন। তো এরকম করে আমার কিমা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এই কিমাটাকে, কাঁঠালের কিমাটাকে রেডি করে নেব। তো আমরা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে আদা, জিরা, রসুন বাটা। আদা, জিরা, রসুন বেটেও দিতে পারবেন, চাইলে একটু কিমা করেও দিতে পারেন। স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, তারপরে দিয়েছিলাম আপনার একটু তেল, ভাজা জিরার গুঁড়া। এক কথায় আপনার বাসায় যা যা উপকরণ আছে এত কিছু চিন্তা করার দরকার নেই, সব কিছু দিয়ে দিবেন একটু একটু করে। আর চিলি ফ্লেক্সও দিলাম একটু। তো গরম মশলাটা কিন্তু অবশ্যই দিবেন, গরম মশলাটা দিলে কিন্তু একদম হুবহু মাংসের মতোই লাগবে খেতে। আপনি যদি কাউকে এই বার্গারটা বানিয়ে খাওয়ান, যদি সে না জানে আপনি এটা কাঁঠাল দিয়ে তৈরি করছেন, জীবনেও সে বুঝতে পারবে না আপনি এটা কী দিয়ে তৈরি করছেন। এতটাই মজার এবং সুস্বাদু হয় এটা। আমি তো গত বছরই খেয়েছিলাম বানিয়ে, আপনাদের ভাইয়াকে খাওয়া, বাইরে চাকরি করে তো সব সময় দেখা যায় থাকে না, আবার দেখা যায় ওই মতো হয় না, যখন কাঁঠালের সিজন থাকে বা যেই খাবারের যেই সিজনটা থাকে একটু আগে পরে হয়ে যায়, যার কারণে অনেক খাবার দাবার বাসায় আমরা খেলেও ও দেখা যায় অনেক কিছু থেকেই বঞ্চিত হয়ে যায় ওই সময় মতো না থাকার কারণে। তো আমার কিন্তু কিমাটা রেডি হয়ে গেছে। আমি অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসন, আটা, ময়দা অথবা চালের গুঁড়া যেটা হাতের কাছে থাকবে সেটাই দিতে পারবেন। তারপরে আমি যেহেতু চারটা প্যাটি বানাবো, তো তার জন্য আমরা চারটা ভাগ করে চারটা প্যাটি হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। এখন একটা ডিম নিয়েছি কোটিং করার জন্য। তো কোটিংয়ের জন্য ডিমটার উপরে একটু তেল বলেছি, লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। এখন এই ডিমের মধ্যে আমরা সেই প্যাটিটা দিয়ে এপাশে ওপাশে ঘুরিয়ে তেলের উপরে দিয়ে ভেজে নেব। তেলের উপরে দিয়ে একটু আস্তে আস্তেই ভাজবো যাতে সুন্দর মতো ভেতর থেকে ভাজা হয়ে যায়। যেহেতু এগুলো খুব বেশি মোটা না, পাতলা পাতলা, যার কারণে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি অল্প একটু তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখে কতটা সুন্দর লাগছে আর স্মেলটা এত দারুণ একটা স্মেল ছিল। আমি জানি না আপনারা কেউ কখনো কাঁঠালের বার্গার খেয়েছেন কিনা, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও একান্ত আপনাদের ব্যক্তিগত টেস্ট, কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। একদমই বোঝা যায় না যে এটা আসলে কচি কাঁঠাল দিয়ে তৈরি করা হয়েছে। আর আজকে দেখা যাক আমার হাজব্যান্ড খেয়ে কী বলে, ওর কাছে কতটা ভালো লাগে। তো বাসায় যা যা উপকরণ ছিল সব কিছু দিয়ে আমি মোটামুটি একটু সুন্দর করে সাজিয়ে পরিবেশন করার চেষ্টা করেছি। তো বানিয়ে ওকে ডাক দিলাম যে নাও, হয়ে গেছে। তো ওর মুখের এক্সপ্রেশন দেখেই কিন্তু আপনারা বুঝতেছেন যে আসলেই খাবারটা কতটা মজার এবং টেস্টি ছিল।
একদমই বোঝা যাচ্ছিল না। ও যেটা বারবারই বলছিল যে এটা একদম চিকেনের মতো লাগছে খেতে, পুরো মাংসের একটা ফ্লেভার পাচ্ছি, আর এতটা ভালো লাগবে আমি সেটা আশাও করিনি। আসলে খেতে অনেক অনেক বেশি মজার ছিল। আমাকে হাত উঁচু করে বলছিল, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক, এত সুন্দর একটা বার্গার তুমি আমার বানায় খাওয়াইছো। তো এই তো ছিল আজকে আমাদের কাঁঠালের বার্গার খাওয়া নিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি তারা ট্রাই করতে পারেন এই কাঁঠালের বার্গারটা, অসম্ভব ভালো লাগে খেতে, বোঝার কোনো উপায় নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।